5th semester শিক্ষার্থীদের আজকের এই ভিডিওতে 2023 সাল 2024 শিক্ষাবর্ষের লাস্ট একটি Suggestion নিয়ে কিছুটা আলোচনা করব। তোমাদের যাদের অনার্সের পরীক্ষা রয়ে গেছে, বেঙ্গলি সাবজেক্টের 6 পেপারের Suggestion টা দেওয়ার জন্য অনেকেই বলছিলে, তো আমি খুব সংক্ষিপ্তভাবে কয়েকটি প্রশ্ন বলে দিচ্ছি। তোমরা আশা করি এগুলি দেখে নিয়েছো, কারণ অনেক দিন গ্যাপ পেয়েছো, সেগুলি আশা করি ইতিমধ্যে তোমরা পড়ে নিয়েছো। আমি 4-5টি করে কোশ্চেন বলছি, আমি বেশি একটা এডিট করতে পারবো না, আমি কয়েকটি কোশ্চেন বলে দিচ্ছি, তোমরা দেখে নাও। তোমাদের প্রথম এককে যেটা আছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা, এখান থেকে সবার প্রথমে তোমরা যে প্রশ্নগুলি দেখবে তা হচ্ছে এই উপন্যাসের যে চরিত্রগুলি আছে তার মধ্যে সবার প্রথমে যে নায়ক চরিত্র নবকুমারের চরিত্রটা আছে সেই চরিত্রটা তোমরা দেখবে, আশা করি দেখে নিয়েছো। তারপর মতিবিধির চরিত্রটা, তো মতিবিধির চরিত্রের সাথে কপালকুণ্ডলের চরিত্রের যে তুলনা করা হয়েছে সেটা তোমরা দেখবে মতিবিধির চরিত্রটা দেখার সময়। তো সেখানে কপালকুণ্ডলের চরিত্রটাও চলে আসে, তবে নবকুমারের চরিত্র মতিবিধির চরিত্র ভালো করে দেখবে আর তুলনা করবে মতিবিধির চরিত্র এবং কপালকুণ্ডলের চরিত্রের মধ্যে। এই হচ্ছে প্রথমত চরিত্র দুটি ভালো করে দেখবে, নবকুমার এবং মতিবিধি। মতিবিধির চরিত্রের সাথে তুলনা করবে কপালকুণ্ডলা, একটি প্রশ্নের মধ্যে মতিবিধির চরিত্রটার মধ্যেই এটা রাখবে। তারপর যে উপন্যাসের যে উপকাহিনী, উপকাহিনী বলতে কি বুঝো? কপালকুণ্ডলা উপন্যাসের উপকাহিনী বিশ্লেষণ করে দেখাও এই উপন্যাসের উপকাহিনীটি কোন প্রয়োজন সিদ্ধ করেছে। এই প্রশ্নটা তৃতীয়ত তোমরা দেখবে ভালো করে। এই তিনটি প্রশ্ন দেখার পর তোমাদেরকে আরও দু একটি প্রশ্ন বলবো, তা হচ্ছে যেমন কপালকুণ্ডলা উপন্যাসটি কোন শ্রেণীর উপন্যাস, এটি উপন্যাস নাকি রোমান্স, তা আলোচনা করো। এই চারটি প্রশ্ন তোমাদেরকে অবশ্যই দেখতে হবে, আশা করি তোমরা দেখে নিয়েছো। তাছাড়া কেউ যদি মনে করো যে কপালকুণ্ডলা উপন্যাসের যে দৈব সংকট বা নিয়তির যে লীলট লেখন এমন বলে একটা প্রশ্ন আছে, সেটা যদি তোমরা কেউ পারো টাচ করে যাবে এক্সট্রাভাবে। এ হচ্ছে প্রথম একক, আশা করি এগুলি দেখলে তোমাদের কোশ্চেন কমন পড়ে যাবে। প্রথমে চরিত্রগুলির মধ্যে থেকে একটি এবং উপকাহিনীটা আর তোমাদের যে কোন শ্রেণীর উপন্যাস, এগুলি দেখলে তোমাদের কমন পড়ে যাবে আশা করি দুটি প্রশ্ন। তারপর দ্বিতীয় এককে তোমাদের আছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে পথের পাঁচালী, এখান থেকে তোমাদের যে চরিত্রগুলি আছে তার মধ্যে দুর্গা চরিত্রটা ভালো করে দেখবে। পথের পাঁচালী উপন্যাসের যে দুর্গা চরিত্রটি, দুর্গা চরিত্র বিশ্লেষণ করে অপুর উপর তার প্রভাব বা দুর্গার মৃত্যুর প্রয়োজন তা নির্দেশ করো, এই প্রশ্নটা তোমরা দেখতে পারো একই সাথে দুর্গা চরিত্রটার সাথে। তাছাড়া এখানে আরও চরিত্র আছে, যেমন হরিহর সর্বজয়ের চরিত্র আছে, বা কোশ্চেনটাই বাবা আসতে পারে যে হরিহর ও সর্বজয়ের সাংসারিক জীবনটিকে কেন্দ্র করে কিভাবে তৎকালীন গ্রামীণ অর্থনীতি ও সমাজ ব্যবস্থার দিকটি ফুটে উঠেছে, এভাবে করে প্রশ্নটা কিন্তু দিতে পারে তোমাদেরকে। তারপর এখান থেকে তোমরা তৃতীয়ত যে প্রশ্নটা দেখবে যে পথের পাঁচালী উপন্যাসটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আত্মজীবনী কিনা, বা এখানে দিতে পারে যে কোন শ্রেণীর উপন্যাস, বিভূতিভূষণের পথের পাঁচালী উপন্যাসটি কোন শ্রেণীর উপন্যাস, কোন শ্রেণীর উপন্যাস এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আত্মজীবনী কিনা, প্রশ্নের উত্তরটা কিন্তু সেম একই হবে। এখানে তৃতীয়ত তোমরা এটা দেখতে পারো। চতুর্থত নামকরণের সার্থকতা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে পথের পাঁচালী উপন্যাসের যে নামকরণ আছে সে নামকরণের সার্থকতা দেখবে। তারপরে এখানে পথের পাঁচালী উপন্যাসের পল্লী প্রকৃতির বর্ণনা, এই প্রশ্নগুলি রাখলে তোমাদের আশা করি কোশ্চেন কমন পড়ে যাবে। তাছাড়া আরেকটি প্রশ্ন আছে যে পথের পাঁচালী উপন্যাসের গঠন কৌশল বা গঠন রীতি যেটা, তো এখান থেকে 5-6টি প্রশ্ন হয়ে যায়। আমার থেকে যারা নোটস নিয়েছে এই ইউনিট থেকে আমি 5টি প্রশ্ন দিয়েছি, তো তোমরা এই প্রশ্নগুলি দেখে নেওয়ার চেষ্টা করবে। তারপর তোমাদের তৃতীয় একক, তোমাদের তৃতীয় একক হচ্ছে অরণ্যের অধিকার, মহাশ্বেতা দেবীর। তো এখান থেকে সবার প্রথমে তোমরা যেটা দেখবে, অরণ্যের অধিকার উপন্যাসটির যে নামকরণ, এটা দেখবে, নামকরণ সার্থক কিনা, সবার প্রথমে এই প্রশ্নটা দেখবে। তারপর অরণ্যের অধিকার উপন্যাসটির যে ইতিহাসের নবনির্মাণ হয়ে উঠেছে কিনা তা আলোচনা বা ঐতিহাসিক উপন্যাস আলোচনা, এটা দেখতে পারো। তারপর এখান থেকে চরিত্রের মধ্যে তোমরা বিশ্বমুণ্ডের চরিত্রটা আছে, সেই বিশ্বমুণ্ডের চরিত্রটা তোমরা দেখতে পারো। বিশ্বমুণ্ডের চরিত্রটা ইম্পর্টেন্ট, তাছাড়া আরও কিন্তু চরিত্র আছে এখানে। তো তৃতীয়ত এটা দেখার পর তোমাদের এখানে যে আরেকটি প্রশ্ন অনেকভাবে ঘুরিয়ে আসতে পারে, যেমন আদিবাসীদের যে শোষণের চিত্রটা, এই প্রশ্নটাকে এভাবে আদিবাসীদের শোষণের চিত্র না বলে তোমাদেরকে এখানে এভাবে দিতে পারে যে অরণ্যের অধিকার উপন্যাস অবলম্বনে যে আদিবাসী মুন্ডাদের জীবন জীবিকা বা বিদ্রোহ কীভাবে উঠে এসেছে, এভাবে দিতে পারে। বা দিতে পারে যে ত্রিমুখী শোষণের যে চিত্র ফুটে উঠেছে তা আলোচনা করো, এভাবে করে কিন্তু একটা প্রশ্ন দিতে পারে। তো এই প্রশ্নটা পড়লে তোমরা অনেকগুলি প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবে এখান থেকে। তারপর তোমাদের এখানে আরেকটি প্রশ্ন হয় যে অরণ্যের অধিকার উপন্যাসের যে রচনার যে প্রেক্ষাপটটা, সে যে প্রেক্ষাপটটা ফুটিয়ে তুলেছে সেই প্রেক্ষাপটটা আলোচনা করো, বা এই উপন্যাসের যে প্রেক্ষাপট লেখিকার মধ্যে যে উদ্বেগ জাগিয়েছে তার পরিচয় দাও, এভাবে করে একটি প্রশ্ন আসতে পারে। এই 4-5টি প্রশ্ন দেখলে এখান থেকে তোমাদের অবশ্যই কোশ্চেন কমন পড়ে যাবে। তারপর চতুর্থত তোমরা চতুর্থ ইউনিট থেকে এই গল্পগুলির মধ্যে নিষাদ যে গল্পটা আছে লাস্টের বিবল করেন, এটা তোমরা দেখে নেবে সবার প্রথমে। নামকরণের সার্থকতা বা মূল বিষয়বস্তুর সাথে নামকরণের সার্থকতার কিন্তু কিছুটা মিল আছে, এই প্রশ্নটা তোমরা দেখবে, নামকরণের সার্থকতা বা মূল বিষয়বস্তু। তারপর তোমরা তেলানাপাতা আবিষ্কার গল্পের বিষয়বস্তুটা দেখবে। এখানে বিষয়বস্তুর সাথে যে এই গল্পের নামকরণের সার্থকতা তথা গল্পে যে আবিষ্কারের প্রচেষ্টা চালানো হয়েছে তা আলোচনা করো, এইভাবে করে একটি প্রশ্ন দেখে নেবে।
তারপর তৃতীয়ত তোমরা দেখবে যে লম্বকর্ণের গল্পটা, এখানে হাস্যরসাত্মক গল্প হিসেবে যে লম্বকর্ণ গল্পটি বিচার করো। তো লম্বকর্ণ গল্প থেকে যে কোনো প্রশ্ন আসলে তোমরা হাস্যরসাত্মক গল্প হিসেবে যে প্রশ্নটা পড়েছো সেই প্রশ্নের উত্তরটাই দেবে। তো আমি চতুর্থ একক থেকে যে তিনটি গল্প দিয়েছি আমার শিক্ষার্থীদেরকে, যারা আমার থেকে নোটস নিয়েছিল, আমি সেই গল্পগুলিই বলেছি তোমাদের কাছে, তোমরা এগুলি দেখে নেবে। সবার প্রথমে নিশারটা দেখবে, তারপর তেলানাপোতা আবিষ্কার, তারপর লম্বকর্ণ। এই তিনটি গল্প দেখলে তোমাদের দুটি প্রশ্ন অবশ্যই কমন পড়ে যাবে। তো এই হচ্ছে তোমাদের 2023 সালের 2024 শিক্ষাবর্ষের বেঙ্গলি 6 পেপার Suggestion সংক্রান্ত আলোচনা। তোমাদের 18 তারিখের পরীক্ষার পরেই আবার 6 সেমিস্টারের জন্য প্রিপারেশন নিতে হবে। তো তোমাদের যাদের নোটসের প্রয়োজন তোমরা প্রথম দিক থেকে কন্ট্যাক্ট করে নেবে, এই মাসের লাস্টের দিক থেকে। তোমাদের প্রজেক্ট বা অনার্সের বা পাসের সাবজেক্টগুলির নোটসের জন্য তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। Okay, thank you.